হ্যালো গাইস ওয়েলকাম টু ব্যাক আই নিউ ব্লক ভিডিও তো আমরা আজকে যাচ্ছি পাহাড়পুর তো চলেন তো ভিডিও শুরু করা যাক এখন আমরা একটি টমটম গাড়িতে আট পর্যন্ত যাবো আত্রায় থেকে ট্রেন নিয়ে আমরা আব্দুলপুরে যাব। বেদগাই থেকে আত্রায় ভাড়া চল্লিশ টাকা তো গাইস আমরা এখন আত্রায় চলে এলাম ট্রেনের জন্য অপেক্ষা করছি কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে এলো আমরা ট্রেনে উঠে এখন যাত্রা শুরু করছি তো এটা শাহগোলার রাস্তা যেখানে হয়তো অনেকে আসেননি সাগোলা গলা কিন্তু মালাই চায়ের জন্য বিখ্যাত তো সবাই আসবেন এবং মালাই চা খেয়ে যাবেন তো আমরা কথা বলতে বলতে প্রায় সান্তাহারের কাছে চলে এলাম তো সান্তাহারের রাস্তায় দেখছেন কাজ চলছে এবং এবং ট্রেনের গতি অনেক ধীরে ধীরে ট্রেনের গতি কমছে তো আমরা এর মধ্যে শান্তার স্টেশন থেকে ট্রেন ছাড়লো আপনারা দেখছেন তো এখন আমরা আব্দুলপুর দিয়ে নামবো তো ট্রেন আব্দুলপুরের কাছাকাছি প্রায় চলে এসেছে যেখানে আমরা এখন নামবো ট্রেনের গতি ধীরে কম হচ্ছে তো আমরা আবদুলপুর স্টেশনে নামার পরে এখন পাওয়ারপুরের উদ্দেশ্য বের হব আটাই থেকে আকেলপুর পর্যন্ত ট্রেনের টিকিট ছিল সত্তর টাকা যেটা আমরা অনলাইনে কেটেছিলাম এখন আমরা আছি টমটমে যা পাহাড়পুরে যাচ্ছে এই গাড়ি আবদুলপুর থেকে পাহাড়পুর পর্যন্ত ষাট টাকা ভাড়া নেবে তো গাইস আমরা এখন পাওয়া গেটের সামনে ভিতরে চলে এলাম ভিতে এখন আমরা টিকিট কাটবো তো সামনে টিকিট কাউন্টার তো চলেন টিকিট কাটা যাক টিকিটের মূল্য কত সেটা আপনাদেরকে জানাবো তো টিকিটের মূল্য আমাদের থেকে নিয়েছে তিরিশ টাকা এটা হলো পাওয়ারপুরের ভিতরের এরিয়া সাইডে সব হোটেল এবং খাওয়ার মতন জিনিসপাতি রয়েছে এখানে ম্যাপ কোন দিক গেলে পারা কোন রাস্তা সেটা দেওয়া রয়েছে তো আমরা এখন সোজা যাব তো চলেন দেখা যাক সোজা কি আছে পরিবেশ আজকে অনেকটাই ভালো আকাশে কালো মেঘ ওয়েদারটাও খুব ভালো তো চলেন সামনে যাই দেখি কী কী রয়েছে জীবনের প্রথম পার পর এলাম তো একটু এক্সাইডে রয়েছি তো সামনে একটি পুকুর দেখতে পাচ্ছি এটা মনে হয় যথাসম্ভব পদ্ম পুকুর আপনারা বইয়েতে পড়ে থাকবেন যে পদ্মপুকুর তো এটাই সেই পদ্মপুকুর আমি আগে তো জানতাম না যে এখানে থাকে তো আজকে দেখার সৌভাগ্যটা হয়ে গেল পুকুরে ফুলও রয়েছে চারিদিকের পরিবেশটাও একবারে নিঝুম তো আমরা পদ্মপুকুরের অন্য সাইডে এখন চলে এলাম দেখতে পাচ্ছেন পদ্মফুল এরিয়াটা অনেকটাই সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন সামনে পাহাড়ের মতো ওটাই আসলে পাহাড় যেটা পাহাড়পুর বৌদ্ধবিহার নামে পরিচিত তো চলেন আমরা এখন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে তো এটা সিঁড়ি চলেন এখন আমরা উপরের দিকে যাই দেখি কি কি রয়েছে তো এখন আমরা সিঁড়ি দিয়ে ওই পারে যাব তো চলেন সামনে যেটা দেখছেন এটা আসলে ছিল ঘর ছোটো ছোট কক্ষ ছিল যেটা আপনারা জানেন যে এখানে সব কক্ষে বিভিন্ন ধরনের জিনিসপাতি থাকে আর এক কথায় বলা যায় যে এটা পাচে তো চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই তো আমি কিন্তু যে ছিল সে পাঁচের পর দিয়ে কিন্তু কামে হাঁটছি ছোট ছোট সব কামরা যেখানে সকল প্রজারা বসবাস করত এখানে একটি সাইনবোর্ড রয়েছে যেখানে বিয়ারের কি বৃক্ষ সেই কিছু লেখা রয়েছে মন্দির ছিল এখানে পূজা হতো সেই এরিয়া আর সামনে সেই পাহাড় যেটা পাহাড়পুর বৌদিয়ার নামে পরিচিত পাহাড়ের উপরে চড়ার কোনো রাস্তা আছে নাকি সেটা আমি সঠিক জানি না তো থাকতে পারে তো চলেন দেখি কোথায় সে রাস্তা এখন কিন্তু শুধু দুইজনে রয়েছে দুইজন আর আমরা চারজন এই ছয় জনে এখানে রয়েছি বাঘবাকি মানুষদেরকে এখনও আসতে দেখা যায়নি তো দুপুর তরে মনে হয় আরও কেউ আসতে পারে সঠিক আমার জানা নেই তো চলেন গোটা পাহাড় ঘুরে দেখা যাক এই পাহাড়পুর বৌদ্ধ সম্পর্কে পড়াই বইতে লেখা রয়েছে যা অনেককেই সহনিয়োগ করে তোলে তো আপনারা সবাই আসবেন পাহাড়পুর বৌদ্ধবিহার এই পাহাড়পুর বদল গাছে নওগাতে অবস্থিত নগাতে অবস্থিত মেলা জিনিসপাতি রয়েছে যেমন পাহাড়পুর বৌদ্ধবিহার কুসুম্বা মসজিদ লালদিঘির পার রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠির বাড়ি এবং রয়েছে তালতলি হাতি বিল তো সব কয়টাই কিন্তু এখন অনেকটাই জনপ্রিয় যা বিভিন্ন জায়গাতে অবস্থিত সব থেকে নওগাঁ জেলাতে বেশি পরিমাণের ঐতিহাসিক স্থান রয়েছে তো আমরা এখন খুঁজছি যে সামনে ওঠার মতন কোনো রাস্তা রয়েছে নাকি তো আমরা খুঁজতে খুঁজতে সামনে এসে দেখলাম যে একটি সিঁড়ি রয়েছে যেখানে ওঠা নিষেধ ওখানে সাইনবোর্ডে লেখা রয়েছে মন্দিরে ওঠা নিষেধ তো ওখানে আর না গিয়ে আমি মন্দিরের বিপরীত সাইডে চলে এলাম তো আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ কালো হয়ে গেছে কখন বৃষ্টি আসবে কিছু বলা যায় না তো আবে মন্দিরের বিপরীত সাইডে যে এরিয়া দিয়ে ঘর এবং মন্দির নির্মাণ করা ছিল সেই স্থানে চলে এলাম তো এখানেই সব ধরনের পূজা হতো যেটা জানানো হয়েছে প্রত্যেকটা এরিয়াতে লেখা রয়েছে কোনটা কী কাজে ব্যবহারের হতো তো ওই সাইডে পূজা হতো আর এই সব ঘরে সব মানুষদেরকে জিম্মি করে রাখা হতো এই ফাঁকা স্থান দিয়েই একটা সুরঙ্গ ছিল যেটা দিয়ে বাইরে যাওয়া যায় ওদিকে তার দিয়ে বেড়া দোয়াতে গেলাম না এগুলো সব ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন এগুলা ঘরেতেই বিশেষ করে সবাই থাকত এখানে সামনে একটি কুয়া রয়েছে তো আপনারা দেখেন কুয়ার ভিতরে এখন ময়লা আবর্জনা ফেলা হয়েছে আগে কুয়ারতে অনেক পানি ছিল এটা কুয়া থেকে পানি তোলার জন্য এই ঘরটা ছিল আর এখানে সব ধরনের মন্দির সিস্টেম রয়েছে আসলে জানেন না এটা কি জনে তৈরি হয়েছে কোন জায়গা পড়েও নি তো এখন আমরা বাইরে চলে যাচ্ছি জাদুঘর দেখতে যাব তো চলেন আমাদের সাথেই থাকেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো এখন আমরা জাদুঘরের দিকে যাচ্ছি আকাশে অনেক মেঘ টিপ টিপ বৃষ্টি পড়ছে এখানে সাইনবোর্ডে কিছু লেখা ছিল যা আমি বুঝতে পারছি না তো ওখানে না দেরি করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি সামনে এটা কিন্তু বাগান এটা অফিস যেটা লাল রং করা দেখা যাচ্ছে এটা অফিস তো কথা বলতে বলতে আমরা জাদুঘরের সামনে চলে এলাম এই সাদা এটাই জাদুঘর তো চলেন এখন ঢোকা যাক জাদুঘরে ভিডিও করা নিষেধ তো আমি এখন ভিডো আর করবো না জাদুঘরে প্রবেশ করার জন্য আমাদের তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়েছে তো গাইস আমরা এখন জাদুঘর থেকে বের হয়ে এসে পারপুর ফুলবাগানে প্রবেশ করলাম যেখানে চায়ের ধার দিয়ে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো রয়েছে তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের আর্ট করা রয়েছে যারা ঘাস কাটে তারা সাধারণত অনেকটাই পরিশ্রমী হয়ে থাকে তারা বিভিন্ন ধরনের ঘাস কেটে বিভিন্ন ডিজাইন করতে পারে তো আপনারা দেখছেন এলো কি ফুল সেটা আমি সাধারণত জানি না কিন্তু গোন্ধটা অনেকটাই সুন্দর তো গাইস আমরা এখন বের হয়ে যাব তো আমরা এখন পাওয়ার পর থেকে বাড়ির উদ্দেশ্যে বের হয়েছি এখন আমরা টম টম গাইতে রয়েছি তো বাইরে যাওয়ার আগে আমরা একটি পার্কে চলে এলাম এটা হলো জলিল পার্ক এখন জলিল সাহেব নাইক তো পার্কটি বন্ধ রয়েছে তো পার্কে এসে আমাদের কোনো লাভ হলো না কারণ সব রাইডই বন্ধ শুধু ছেলেমেয়েরা বসে আড্ডা মারাচ্ছে এটাই ছাড়া অন্য কিছু আর নেই তো আবহাওয়াটা অনেকটাই সুন্দর মাঝে মধ্যে ঝিরে ঝিরি বৃষ্টি হচ্ছে এ পার্কে অনেক কিছু রয়েছে কিন্তু পার্কে কোনো চালানোর মতন কোনো কর্মী নেই এবং পার্কে ঢুকতে তিরিশ টাকা করে টিকিট তো গাইস আমরা এখন বাসায় চলে যাচ্ছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো খুদা হাফেজ সবাই ভালো থাকে